স্বামী, শাশুড়ি, দেওর খেতে বসেছে। মাছের ঝোলের বাটিটা বয়ে আনতে গিয়ে মাথা ঝিমঝিম করে উঠল ইরাবতীর। মাথাটা টাল খেয়ে গেল। কোনো মতে দেয়াল ধরে সামলান নিজেকে। শরীরের আর দোষ কি? সেই সকালে দুটো রুটি আর আলু পটলের তরকারি খেয়েছিল। বেলা আড়াইটে বাজতে চলেছে। সেই খাবার কখন হজম হয়ে গেছে। খিদেয় পেট চুঁই চুঁই করছে। কিন্তু রান্না সারা না হলে, সকলের খাওয়া না হলে নিজে খাবে কি করে? ভারী পেট নিয়ে কাজ করতে খুব কষ্ট, সামলে উঠতে পারে না। শাশুড়িকে কষ্টের কথা যদিও মুখ ফুটে বলে ফেলে, শুনতে হয় একটু কষ্ট হলেও এ সময় কাজের মধ্যেই থাকতে হয়। শুয়ে বসে থাকলে নাকি বাচ্চার ক্ষতি হয়। কাজের মধ্যেই তো থাকে ইরাবতী, প্রতিবাদ করে কোনো লাভ নেই। এতদিনে জানা হয়ে গেছে। মাছের ঝোল মুখে দিয়ে অজয় চেঁচিয়ে উঠেছে, কি বানিয়েছো এটা? এত ঝাল দিয়েছো কেন? ঝাল বেশি হয়ে গেছে? ভয়ে ভয়ে বলল ইরাবতী। তোমার মা কি তোমাকে রান্নাটাও শেখাননি? কোনো কাজেই তো পারো না ভালো করে। সামান্য কয়েকটা কাজ করতে সারাদিন লেগে যায়। হ্যাঁ হ্যাঁ করে হাঁপাতে থাকো কুত্তার মতো জিভ বের করে। মনে হয় লাথি দিয়ে ঘর থেকে বের করে দিই। অজয় পা উঠিয়ে লাথির ভঙ্গি করে। একটু পেছনে সরে গিয়ে ইরাবতী ক্লান্ত গলায় প্রতিবাদ করতে যায়। এই অবস্থায় কাজ করতে গেলে কষ্ট তো হবেই। খাওয়া ফেলে উঠে দাঁড়ালো অজয়। রাগে মুখ লাল, মুখের উপর কথা। কত বড় স্পর্ধা এই রোগা পেকলা মেয়ের, যাকে পায়ের নিচেই মানায়, সে হঠাৎ করে ফোনা তুলবে কেন? ফোনা তুললেও থেঁতলে দিতে দুবার ভাববে না অজয়। কেঁপে ওঠে আরও পেছনে সরে গেল ইরাবতী। অজয়ের এই রূপ সে চেনে। পিছিয়ে গিয়ে দেয়ালে পিঠ ঠেকে গেলেও কেউ ওর সামনে আড়াল হয়ে দাঁড়ালো না। লাফিয়ে এসে ইরাবতীর চুলের মুঠি চেপে ধরে অজয় চেঁচিয়ে উঠল, কোনো কাজ করতে পারিস না, আবার মুখে মুখে তর্ক করিস? দাঁড়া, এই মাছের ঝোলটা তোকেই খাওয়াবো পুরোটা। জোর করে ইরাবতীর মুখে ঝোলের পাত্রটা উপুড় করে দেয় অজয়। ইরাবতীর সারা মুখে শরীরে গড়িয়ে পড়ে ঝোল। প্রাণপণে নিজেকে ছাড়াতে গিয়ে টেবিলের কোণায় ধাক্কা খায় ইরাবতী। এতক্ষণ নীরব দর্শকের ভূমিকায় থাকা শাশুড়ি মুখ খোলেন, আহা অজয়, হচ্ছেটা কি? ওর পেটে তোমার সন্তান, ভুলে যেও না, বাচ্চার ক্ষতি হয়, এমন কাজ করো না।
ইরাবতীকে ছেড়ে দিয়ে অজয় বলল, মুখটা দেখলেই মাথা জ্বলে যায়। ডেবা ডেবা চোখ, মোটা নাক, দাঁতগুলো দেখো, মনে হয় যেন কোদাল। কি করে ওকে পছন্দ করেছিলে মা? আতঙ্কে থরথর করে কাঁপতে থাকা বৌদির কুশ্রী মুখের দিকে তাকিয়ে হাসি চাপে দেওর। শাশুড়ি গম্ভীর মুখে বলেন, যা হওয়ার হয়ে গেছে, এখন এসব বলে কি লাভ? আয়, ঝোলটা খাস না, শুধু মাছ দিয়ে খেয়ে নে একটু ভাত। অজয় খেতে বসতে শাশুড়ি ইরাবতীর দিকে তাকিয়ে বললেন, এখনও ড্যাব ড্যাব করে তাকিয়ে আছো কেন? জানোই যখন অজয়ের চণ্ডাল রাগ, একটু বুঝে শুনে চলো না কেন বাপু? একটুও কি বুদ্ধি নেই? দেওর খেতে খেতে বৌদির দিকে তাকিয়ে বলল, বৌদির যে বুদ্ধি শুধু একটু কম আছে প্রথম দিনেই বুঝেছিলাম। সব অপমান গায়ে মেখে দাঁড়িয়ে থাকে ক্ষুধার্ত ইরাবতী। এ বাড়িতে আসার পর থেকে অপমান সইতে সইতে ভেতরে ভেতরে পুড়ে অঙ্গার হয়ে গেলেও কিছু করার উপায় নেই, অন্য কোথাও যাওয়ার জায়গা নেই। মা বাবা বিয়ে দিয়েছেন কি ফিরে যাবার জন্য? তাছাড়া দাদার সংসারে তাদেরকেই প্রায় আশ্রিতের মতো থাকতে হয়, সেখানে ইরাবতীকে কি করে আশ্রয় দেবেন? ওকে দাঁড়িয়ে থাকতে দেখে শাশুড়ি বলে ওঠেন, খাম্বার মতো দাঁড়িয়ে আছো কেন এখনও? সাধে কি অজয় এত রাগ করে? যাও, নিজের খাবার নিয়ে এসো, বিকেলে ডাক্তারের কাছে যেতে হবে, মনে নেই?
খিদে কখন মরে গেছে।
থালায় ভাত নিয়ে নাড়াচাড়া করতে থাকে ইরাবতী। ভেতরটা জ্বলছে, অঙ্গার হয়ে যাচ্ছে। স্মিত উদরে হাত রাখে সে। কেউ একজন আসবে, একেবারে ওর নিজের হয়ে, একজন কাছের মানুষ, যার কাছে নিজের যন্ত্রণাগুলো উপুড় করে দিয়ে হালকা হতে পারবে একটু। কিন্তু যদি ছেলে হয়, সে তো বাবার মতোই হবে। না না, ছেলে চায় না ইরাবতী। তীব্র ঘৃণায় মুখ বেঁকে যায় ওর। মনে মনে আকুল প্রার্থনা করে, হে ঈশ্বর, এমন বাবার ছেলে চাই না আমি। আমার যেন ফুটফুটে একটা মেয়ে হয়। আমার দুঃখগুলো সে হৃদয় দিয়ে অনুভব করবে। আমাকে মেয়ে দাও ঠাকুর, মেয়ে দাও। নোনতা চোখের জল গাল ভিজিয়ে দেয় ওর। সেদিকে তাকিয়ে শাশুড়ি বলেন, মেয়েদের একটু সহ্য করতেই হয়। অজয়ের মুখের উপর কথা বলো কেন বাপু? এখন কেঁদে কি করবে? নাও, খেয়ে নাও। ছেলে না মেয়ে হয়েছে? এতক্ষণের ধকলে শ্রান্ত ক্লান্ত ইরাবতী কোনো মতে প্রশ্ন করে। একটু বিরক্ত হলেও ডাক্তার হেসে বললেন, ছেলে হয়েছে। হতাশায় চোখ বুজল ইরাবতী। বুঝল ঈশ্বরও ওর দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন। হে ভগবান, এ কি করলে তুমি? এই ছেলে তো বুঝবে না মায়ের দুঃখ। আর কোথাও যাওয়ার জায়গা রইল না ওর।
পনেরো দিনের বাচ্চার গলায় কি জোর, কেঁদে বাড়ি মাথায় করছে। ইরাবতী তবু কোলে তুলে নিচ্ছে না ওকে, স্থির দৃষ্টিতে তাকিয়ে আছে। অসুরের ছেলে তো অসুরই হবে। অজয়ের প্রতি তীব্র ঘৃণায় ছোট্ট শিশুটিকেও নিজের শত্রু বলে মনে হয় ইরাবতীর। অজয় ঘরে ঢুকে ইরাবতীকে দাঁড়িয়ে থাকতে দেখে প্রচণ্ড ক্রোধে এক লাথি দিয়ে বলল, কাঁদছে শুনতে পাচ্ছিস না? বাচ্চা কীভাবে মানুষ করতে হয় সেটাও শিখিয়ে দিতে হবে? শালি মা হয়েছে দেখো। ইরাবতী বাচ্চাকে কোলে তুলতে যেতেই অজয় কেড়ে নিল ছেলেকে। চেঁচিয়ে মাকে ডেকে বলল, মা, এই কুত্তি তো ছেলে মানুষ করতেও জানে না, তুমি সামলাও নাতিকে। শাশুড়ি নাতিকে কোলে তুলে বিরক্তির স্বরে বললেন, কখন থেকে ও কাঁদছে, খিদে পেয়েছে, বুঝতে পারছো না? নাও দুধ খাওয়াও। শিশুটিকে বুকে চেপে ধরে কেঁদে ফেলল ইরাবতী। এই নরকে সে এতদিন ধরে বেঁচে আছে কিভাবে, সেটাই বিস্ময়ের ব্যাপার। পান থেকে চুন খসলেই ভয়, উঠতে ভয়, বসতে ভয়, ভয় পেতে পেতে বাঁচতেই ভুলে যাচ্ছে। কখনো কি এই নরক থেকে উদ্ধার পাবে না? ইরাবতীর সঙ্গে দেবমাল্যর তেমন সম্পর্ক গড়ে ওঠেনি, কিছুটা ইরাবতীর উদাসীনতার জন্য আর কিছুটা অজয় আর ওর মায়ের জন্য। ছেলেকে ভালো করে বুঝতেও পারে না ইরাবতী। এত কম কথা বললে বুঝবে কি করে? মায়ের থেকে বেশি ঠাকুমার কাছেই বড় হয়ে উঠেছে দেবমাল্য। এবছরে ক্লাস টেন হলো। কথা কম বলে, বয়সের তুলনায় অতিরিক্ত গম্ভীর, যেটা বেমানান লাগে মাঝে মধ্যেই। একটা মেয়ে হলে এতদিনে ইরাবতীর কত কাছের হয়ে উঠত। বড় আফসোস হয়, এই অপমানের জীবন থেকে বুঝি মুক্তি নেই ওর। স্কুল আর টিউশন থেকে ফিরে ছেলে গম্ভীর মুখে ভাত খেয়ে নিজের ঘরে ঢুকে যায়। পড়াশোনা করে অনেক রাত পর্যন্ত, কারো সাথেই তেমন কথা বলে না। আজ ছেলে ভাত খেয়ে নিজের ঘরে ঢুকে যেতে ইরাবতী একটু পরে রাতের খাওয়ার জন্য ভাত বসিয়ে এসে একটু শুয়েছিল। কখন চোখ লেগে গেছে বলতেই পারে না। ঘুম ভাঙল অজয়ের চেঁচামেচিতে। পোড়া গন্ধে ভরে গেছে বাড়ি, ধোঁয়াময় চারধার। সর্বনাশ, ভাত পুড়ে গেছে। ধড়মড় করে উঠে বসল। অজয় ততক্ষণে ঢুকে এসেছে ঘরে। এতগুলো ভাত পুড়ে ছাই হয়ে গেল। মহারানী ঘুমোচ্ছে ভাত বসিয়ে রেখে? তোর বাপের বাড়ি থেকে খাওয়ার টাকা দেয়? এতগুলো ভাত নষ্ট হলো, তোর হুঁশ নেই? স্টুপিড!
কখন ঘুমিয়ে পড়েছি জানে না, এক্ষুনি আবার ভাত বসিয়ে দিচ্ছি, আমতা আমতা করে বলল ইরাবতী। দাঁড়া, তোর ঘুম বের করছি, এক থাপ্পড়ে সব ঘুম উড়ে যাবে এক্ষুনি। থাপ্পড় মারতে হাত তুলল অজয়। চোখ বুজে ফেলল ইরাবতী, কিন্তু কই, উদ্ধত হাত তো গালে এসে পড়ল না। অবাক হয়ে চোখ খুলল। সঙ্গে সঙ্গে পা থেকে মাথা পর্যন্ত বিদ্যুৎ খেলে গেল যেন। একটা হাত চেপে ধরে আছে অজয়ের উদ্ধত হাতখানা। হিস হিসে কণ্ঠে সে বলছে, খবরদার, আর একবারও যদি মায়ের গায়ে হাত তুলেছ তো পুলিশের কাছে যাব। অনেক সহ্য করেছি, আর নয়। ছেলের রূপ দেখে হতভম্ব ইরাবতী। চোদ্দ বছরের ছেলের চোখে কি ক্রোধ আর ঘৃণা! এই ছেলে কোথায় ছিল এতদিন? ছেলের চোখে জল আর আগুন মিলেমিশে গেছে। কান্না বিকৃত গলায় সে বলে চলেছে, ছোট থেকে দেখে আসছি মায়ের সঙ্গে বিনা কারণে খারাপ ব্যবহার করো তুমি। ঘেন্না লাগে এই বাড়িতে জন্মেছি বলে, তোমার টাকায় পড়াশোনা করতে হচ্ছে বলে। কোনো মতে নিজের পায়ে দাঁড়ালেই মাকে নিয়ে অন্য কোথাও চলে যাব, এ বাড়িতে থাকবো না। গোলমালে অজয়ের মা বেরিয়ে এসেছেন। তিনি অবাক বিস্ময়ে বলে ওঠেন, বাবার সাথে কিভাবে কথা বলছিস দেবু? তুমি চুপ করো ঠাম্মা। একটা মেয়ে মানুষ হয়েও আমার মায়ের অপমান দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো তুমি প্রতিদিন, একবারও প্রতিবাদ করনি। তোমাকেও ঘেন্না করি। বাবা যদি আর একবারও মায়ের গায়ে হাত দেয়, বাবার হাত ভেঙে দেব। তারপর পুলিশের কাছে গিয়ে সব কথা খুলে বলবো। রাগে ফুঁসছে দেবমাল্য। অজয় আতঙ্কিত দৃষ্টিতে চেয়ে আছে ছেলের দিকে। ইরাবতী কেঁদে ফেলল। দেবু মায়ের দিকে তাকালো। কাঁদছো কেন তুমি? প্রতিবাদ করতে পারো না? এত ভয় কিসের? আর ভয় পাবে না, আমি আছি তো। ইরাবতী বলতে পারে না, এই কান্না আনন্দের কান্না। এতদিনের অসম্মানের জীবন থেকে মাকে মুক্তি দেবে দেবমাল্য। ইরাবতীর ছেলে, ইরাবতীর কাছের জন। ছেলেকে জড়িয়ে ধরে হু হু করে কেঁদে চলে ইরাবতী।